সুপ্রিয় বন্ধুরা, কয়েকদিন আপনাদের সাথে দেখা হচ্ছে না, কারণ হলো ঈদ এবং অন্যান্য বিষয়গুলো একটু ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে আর শুভেচ্ছা বিনিময় হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না। তবে এখন এই মুহূর্তে আপনাদেরকে আসলে আমি ঈদের শুভেচ্ছা জানাতে চাই। ঈদ মুবারক। বাংলাদেশে তো আসলে এইবারকার যে ঈদটা হলো দারুণ একটা ঈদ হয়েছে, চমৎকার। কারণ প্রধান উপদেষ্টা জনগণের মানুষ হিসাবেই জনগণের, সাধারণ জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন, আপনারা দেখেছেন এবং আমি নিজেও এই প্রবাসে থেকে খুবই উপভোগ করেছি। কেন যেন অন্যরকম একটা ফিলিংস লেগেছে। সেটি বোধহয় এই যে স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ এবং আলাদা রকম একটা উদ্দীপনা সবার মধ্যে কাজ করছে সেটি আরকি। আমার কাছেও খুব আবেগপূর্ণ লাগছিল। আমি যখন দেখছিলাম সাধারণ মানুষ হাত মিলিয়ে দেওয়ার জন্য সেই ক্রাউড থেকে কিভাবে চেষ্টা করছে এবং উনি যতদূর সম্ভব সেটি উনি করার চেষ্টা করেছেন এবং সেটা আসলে বাংলাদেশের জন্য একটা বিশেষ ঈদ। তারপরেও বাংলাদেশ সমস্যাগ্রস্ত এখনো রয়েছে, সমস্যা থেকে উত্তরণ পায়নি। কিন্তু বাংলাদেশের মানুষ আশা করছে আগামী দিনে বাংলাদেশের এই যে প্রবাহ, ঈদ প্রবাহ যেটি চালু হলো সেটি হলো আগামী দিনেও বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব যারা আসবে তারা যেন সাধারণ মানুষের প্রতিনিধি হয়েই খুব সাধারণভাবে ঈদ শুভেচ্ছাগুলো মানুষের সাথে বিনিময় করেন সেটাই। কিন্তু আমি এই মুহূর্তে আপনাদের সাথে যেটি কথা বলবো সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী বিএনপির যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঈদ শুভেচ্ছা বিনিময় আপনি দেখেছেন। ইনি তারা বাংলাদেশের মানুষকে গতকালকেই ঈদের দিয়েছেন এবং আজকে নেতাকর্মীদের সাথে উনি ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন। সেটি দেখতে আসলে এত ভালো লাগছিল, কারণ হলো তারেক জিয়া তাদের ফ্যামিলি সহ একটা ছবি পোস্ট করেছে ঈদের শুভেচ্ছা দিয়ে। সেটি দেখতে আসলে মানুষের কাছে আলাদা রকম একটি মনের মধ্যে একটা দখল করে নিয়েছে। কারণ এটি তো কিছুদিন আগেও কল্পনার অতীত ছিল যে খালেদা জিয়া আসলে বেঁচে ফিরবেন। উনি আসলে যে অবস্থায় ওনার শারীরিক এবং মানসিক অবস্থা গিয়েছিল, যে নির্যাতন, অত্যাচার, অসুস্থ, তার সুচিকিৎসার অভাব, সবকিছু মিলে বাংলাদেশের মানুষ হয়তো এই কল্পনাটিই কখনো করেন নাই যে বেগম খালেদা জিয়া আবারও আবারও স্বাভাবিকভাবে তার পরিবারের সাথে মিশবে এবং দলীয় নেতাকর্মীদের সাথেও হাসি মুখে কথা বলতে পারবে। যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, সেটি আসলে আল্লাহ নিজে হাতেই এই দেশে যা ঘটানোর তা ঘটিয়েছে এবং খালেদা জিয়ারও সুন্দরভাবে মুক্তি হয়েছে এবং উনি নাজুক শারীরিক অবস্থা নিয়ে লন্ডনে চিকিৎসক দলের সহায়তায় চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে সেরে উঠছেন। গতকালকের যে সুন্দর ছবি, পারিবারিক ছবি আমরা দেখলাম, সেই জায়গাটায় অনেক হাস্যোজ্জ্বল, অনেকখানি মানে দেখলেও এখনো পুরো তাকে একেবারে সুস্থ স্বাভাবিক বলা যাবে না, কিন্তু যেভাবে আস্তে আস্তে সেরে উঠছে, যে ছবিগুলো মানুষের কাছে আসছে, সেটি মানুষকে আলাদা রকম একটা প্রেরণা দিচ্ছে যে না, বাংলাদেশ শুধু মাত্রই অত্যাচারের জন্য নয়, এই জায়গাটায় যারা অত্যাচারিত মজলুম তাদেরও একদিন না একদিন তাদের জন্যও বিচার আছে। সেটি আসলে খালেদা জিয়া এবং তার পরিবার সর্বোচ্চ উদাহরণ। আজকে উনি যে শুভেচ্ছা বিনিময় করলেন এ নেতাকর্মীদের সাথে, দলীয় নেতাকর্মীদের সাথে, সেই জায়গাটায় আসলে আমি দেখছিলাম যে উনি কি বলেন, উনি আসলে কতটা কতটা ফুল অফ স্ট্রেংথ নিয়ে কথা বলতে পারেন। এই বিষয়টাতে আমার ব্যক্তিগত আগ্রহ রয়েছে এবং আমার বিশ্বাস বাংলাদেশের সকল মানুষই চায় যে উনি রাজনীতিতে ফিরে আসুক, আগের মতো করে চষে বেড়াক, রাজনীতির মাঠ, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিক। দেখতে এই কিছুদিন আগে দেখুন কত সুন্দর, কত চমৎকার ভাবে উনি কথা বলতেন, কত রকম মানে ওনার দিকে তাকালে আলাদা একটা মায়া লাগতো। সেই মানুষটি কিভাবে নাজুক অবস্থায় চলে গেল এই ধরনের অবহেলা, অযত্নে, অত্যাচারে। যাই হোক, আমি ওনার এটা দেখছিলাম। আমার মনে হয় আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারি উনি কি বললেন। আসলে এই ধরনের বড় মনের রাজনীতিবিদ বাংলাদেশের জন্য প্রয়োজন। আমি বা এটি অবশ্যই সমালোচনা আছে বিএনপির বিরুদ্ধে, তারা ক্ষমতায় ছিলেন, দীর্ঘদিন থেকেছেন, খালেদা জিয়া নিজেও খুব ভালো কাজ করতে পারেছেন তেমন না, কিন্তু তার আশপাশটায় যে ধরনের অবস্থা ছিল হয়তো সুশাসনের দিকে ইচ্ছা থাকলেও সেটা যেতে পারেনি। কিন্তু এখন যেহেতু পুরে পুরে অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয়ে নিজের জীবন দিয়ে উপলব্ধি করে শিখেছে, তারপরেও আমি কখনোই চাইবো না যে বিএনপি আবার ভুল করুক এবং আগামী দিনে সরকারের দায়িত্বে এসে সাধারণ মানুষের দায়িত্বটা পালন করবে অত্যন্ত সতর্কতার সাথে, সেটাই আমরা সাধারণ মানুষের বিশ্বাস। এবং সেই কারণেই এই যে খালেদা জিয়ার ব্যক্তিত্ব, খালেদা জিয়ার যে গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে, সেটি যদি উনি সুস্থ হয়ে সাধারণভাবে মানুষের কাছে ফিরে আসেন, সেটি বোধহয় সবচেয়ে ভালো হবে। তখন বিএনপির যে সাধারণ ইমেজ সেটি কিন্তু আরো বেশি মাত্রায় প্রস্ফুটিত হবে। আমি যেটি বলছিলাম যে আপনাদেরকে ওনার শুভেচ্ছা বিনিময়ের অল্প একটু আমরা একটু দেখে আসি, সেই জায়গাটায় তখন আসলে বোঝা যাবে।
আমরা জানি ইনশাআল্লাহ আল্লাহ দের আছে কিন্তু দেরি নাই। আমাদের হয়তো দেরি হচ্ছে, পাচ্ছি না আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর কথা সেটি পাচ্ছি না, কিন্তু ইনশাআল্লাহ আমরা জানি আমরা পাবো। এবং পাবো আল্লাহ তাআলা দিবে, দেশবাসী দিবে, দেশবাসী দিবে। সেই জন্যই আমরা খুবই আশাবাদী যে দেশবাসী আমাদেরকে আমাদের শ্রমের ফল দেবে। আপনারা সকলে শুধু মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকবেন।
এটাই আমাদের প্রার্থনা। কারণ যে দেশে বহু লোক আছে, বহু দল আছে, বহু জনে আছে যারা সব সময় বিএনপিকে হিংসা করতো, ঈর্ষা করতো, দেখতো, অন্য চোখে দেখতো, কিন্তু সেটা নয়। আমাদের হলো আমরা সকলকে ভালোবাসবো, সকলকে স্নেহ দিয়ে কাছে টেনে নিব, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। এবং এই ভালোবাসা দিয়েই আমরা তাদেরকে জয় করব, দেশবাসীর মনকে জয় করব, দেশ ভালো থাকবে। আপনারা।
আচ্ছা, এইটুকু শুনলাম। আপনারা নিশ্চয়ই ওনার আ পুরো বক্তব্যটুকু শুনেছেন। বাংলাদেশের মিডিয়াগুলোতে প্রচারিত হয়েছে। মাশাআল্লাহ। প্রথম কথা যে উনি অনেকটুকু শক্তি পেয়েছেন, প্রাণ ফিরে পেয়েছেন। ওনার বক্তব্য সেটা দেখা গিয়েছে, শোনা গিয়েছে এবং ওনার যে আ পুরো অবয়ব যেভাবে এসছেন তাতে আলহামদুলিল্লাহ যে উনি আস্তে, আস্তে সুস্থ হয়ে ফিরেছেন। উনাকে আসলে বাংলাদেশের রাজনীতিতে আরো প্রয়োজন। বিশেষ করে এখন যে ক্রিটিক্যাল সময়, এই যে, যে ধরনের সময় পার করে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের পরে একটি বিরাট চ্যালেঞ্জিং সময় আসবে। নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে আ আমি জানি না যে খালেদা জিয়া ছাড়া শুধু তারেক জিয়ার নেতৃত্বে আ সেটি সম্ভব হবে কিনা। তারেক জিয়া হয়তো ভুল পথে আবার চলেও যেতে পারে। সেই কারণে খালেদা জিয়া যদি থাকেন সাথে, আমার মনে হয় যে কঠিনভাবে বাংলাদেশ সামনের দিকে যেতে পারবে। প্রতিশ্রুতি যেগুলা দিয়েছে বিএনপি সেগুলো যে কোনো সেগুলো যেন কোনোভাবেই ভঙ্গ না করে, সেটি মানুষ কোনোভাবেই চাইবে না। আর যেটা বলছিলাম যে ওনার বক্তব্য, এই যে, যে দেশবাসীকে ভালোবাসতে বললেন, দলের ভিতরে মিলেমিশে ঐক্যবদ্ধ থাকার কথা বললেন। আমার মনে হয় যে বিএনপির নেতাকর্মীরা এই সুসময়, এখন তো সুদিন বলবো সুসময়, এই সময়টায় যদি কোনো ধরনের বিশৃঙ্খলা যেগুলো শোনা যাচ্ছে, সমালোচনা আছে, যেগুলা পত্রপত্রিকায় এসছে, আজকেও বোধহয় এসছেন আসলাম নামে একজন থানার ওসিকে একদম বাংলাদেশ থেকে বের করে দিবেন। এই যে, যে বিতর্ক, এইগুলা যেন না থাকে। কেউ যেন এই যে সুযোগের সদ্ব্যবহার করে ক্ষমতার প্রতাপ আ যে দাপট দেখিয়ে মানুষকে নিষ্পেষিত করা, অত্যাচারিত করা, এগুলো যেন না হয়। খালেদা জিয়া যে কথাটি বললেন, সেটি যেন তাদের দলের মধ্যে সত্যি হয় যে আসলে প্রতিহিংসা নয়। প্রতিহিংসা দিয়ে আসলে কোনো কিছু অর্জন করা যায় না। অর্জন করতে হলে ভালোবাসা দিয়েই করতে হয়। প্রতিহিংসা যেটা হয়েছে, হিংসা, সেটি তো সাধারণ মানুষ দেখেছে। সে কারণেই তো বিএনপির প্রতি এই যে সাধারণ মানুষের এবং আমাদের এত অনুভব, অনুভূতি, খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি সাধারণ মানুষ। কেন? কারণ নির্যাতনের জন্য, অত্যাচারের জন্য। যদি শেখ হাসিনা তাকে নির্যাতন না করতেন, অত্যাচার না করতেন, তাহলে সাধারণ মানুষ ওনার প্রতি এই মহানুভবতা, এই অনুভূতিটি কি রাখতেন না? শুধু দেখতেন যে উনি আসলে কেমন কাজ করেন। কিন্তু এখন যে অনুভূতিটুকু এসছে সেটি কেবল ভালোবাসার জন্যই। সেই ভালোবাসাটাকে রাখার জন্য ভালোবাসা দিতে হবে বিএনপির নেতাকর্মীদের মধ্যে। যে দুঃসময়ে যতটা ঐক্যবদ্ধ থেকেছে তারেক জিয়ার নেতৃত্বে, সেটির চেয়েও বেশি আরো ইস্পাত দৃঢ় কঠিন ঐক্য এখন এই সামনের দিনগুলোতে প্রয়োজন।
যেন সুন্দর করে ক্ষমতায় যাওয়াটাই লক্ষ্য নয়, ক্ষমতায় যেয়ে, আমি ক্ষমতা বলবো না, ক্ষমতা জিনিসটা খুবই খারাপ। এটা বাংলাদেশ থেকে আসলে দূর হওয়া দরকার। ওটি ক্ষমতা নয়, এটা আসলে দায়িত্ব এবং দায়িত্বের মধ্যে কোনো ধরনের কর্তৃত্ব থাকে না। দায়িত্ব মানে দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব নেবে এবং সাধারণ মানুষের কাছে রাজনীতিবিদরা যাবে। সাধারণ মানুষ রাজনীতিদের রাজনীতিবিদদের পিছনে ঘুরঘুর করবে না এবং তাদের জায়গায় যেয়ে তাদেরকে হাতে পায়ে ধরে তাদের কাজ উদ্ধার করতে পারবে না, এমন যেন না হয়। প্রত্যেকটা রাজনীতিবিদ তার দায়িত্ব নেবে সাধারণ জনগণের, তারাই সাধারণ জনগণের কাছে সেরকম যাবে এবং সেরকম একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। সে কারণে রাষ্ট্রের যে দায়িত্ব, একটি বিরাট গুরু দায়িত্ব, সেটি যেন আগামীর দিনে যারাই সরকারে আসবে তারা যেন একেবারে পরিবারের প্রধানের মতো বাংলাদেশে সেই দায়িত্বটি পালন করে। আমরা আশা করবই বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে প্রতিহিংসা, এই ধরনের অনৈক্য এগুলাকে বাদ দিয়ে সামনের দিকে এই খালেদা জিয়ার ডাকটি ডাকটাকেই অনুসরণ করে যেন সামনের দিকে যায়, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। দর্শকরা আপনারাও ভালো থাকবেন, আপনাদের মতামত জানাতে থাকুন। কেমন লাগলো আপনাদের এই খালেদা জিয়ার ফিরে আসার গল্পটা, বা আমরা ওনাকে কত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতির মাঠে পেতে পারি, এই বিষয়গুলোকে মতামত জানাতে পারেন। ভালো থাকবেন।